ভাই, বেঁচে থাকতে অল্প বয়সী মেয়েকে বিয়ে করবেন না ভাই। আমি হাত জোর করে রিকোয়েস্ট করব, আপনাদের অনুরোধ করব, স্কুলের মেয়েকে বিয়ে করতে যায় না। আপনার জীবনটা ছারখার হয়ে যাবে, আপনার সংসার তো হবেই না, মান ইজ্জত সম্মান নষ্ট করে দেবে, সমাজে আপনি মুখ দেখাতে পারবেন না। আজকের যে ঘটনাটি, যে গল্পটি, সেটা আমার বন্ধুর জীবনের একটা বাস্তব ঘটনা আমি আপনাদেরকে ব্যাখ্যা করব। আমি নিজেও সংসার জীবন নিয়ে জর্জরিত, আমি কষ্টটা ফিল করি। ঘরের বউ যদি আপনাকে অপমান করে, আপনাকে যদি প্যাচে ফেলে, ভাই দুনিয়াতে আপনি মুখ দেখাইতে পারবেন না। যার বউ থাকে না সে কি ছেলে মানুষ? প্রশ্ন আসবে। যার বউ চলে যায় সে কি পুরুষ মানুষ? আপনাকে নিয়ে হাসাহাসি করবে। আমি শুরুতেই বলেছি, অল্প বয়সী মেয়েদেরকে বিয়ে করবেন না। আমার বন্ধুর একটা ঘটনা আপনার জীবনকে আজকে অন্যরকম একটি শিক্ষা দেবে। হয়তোবা আপনি আপনার ছোট ভাই, কাজিন এদেরকেও ছোট মেয়েদের সাথে বিয়ে দিতে চাবেন না। ক্লাস নাইনে পড়ে মেয়ে, মেয়েটি ক্লাস নাইনে পড়ে। ফ্যামিলির সিদ্ধান্তে খালার শ্বশুর বাড়ির পরিবারের মেয়েকে দেখতে যাওয়া হয়। মেয়েকে দেখতে গিয়ে যেহেতু খালার শ্বশুর বাড়ি সবাই পরিচিত, মা রাজি, বাবা রাজি, সবাই পরিচিত, শুধু ছেলে দেখবে, পছন্দ করবে, বাস দিনক্ষণ তৈরি হবে। ছেলে দেখেছে, পছন্দ করেছে, ডেট ফাইনাল না হয়ে কাবিননামা, রেজিস্ট্রি, কালমার কথা উঠে গেল। এবং সেই দিনই সবাই বিয়ের জন্য নাচানাচি শুরু করে দিল। রাত নয়টার সময় আড়াই লক্ষ টাকা দেনমোহর বিয়ে সম্পন্ন। ঈদের এক সপ্তাহ আগে বিয়ে হলো, কোরবানি ঈদের। ঈদের পরে ঘটা করে অনুষ্ঠান করবে। ছেলে মেয়েকে নিয়ে চলে আসলো বাসায়। একদিন রাতে বাসায় থেকেই মেয়ে আবার চলে গেল মায়ের বাড়িতে। ঘটনাটি একটু মনোযোগ দিয়ে শোনেন। ছোট মানুষ আপনার জীবনে অভিশাপ হয়ে যাবে, আপনার জীবনকে ছারখার করে দেবে। আপনি ভাবতেই পারবেন না যে এই মেয়েটি আপনার মান, ইজ্জত, সম্মান নষ্ট করে দেবে। একজন ছেলে মানুষের কলঙ্ক, ছেলে মানুষের জীবনেও চরিত্রেও যে দাগ পড়ে, সেটা আজকের ভিডিওতে আপনি প্রমাণ পেয়ে যাবেন। মান, ইজ্জত, সম্মান যে ছেলে মানুষের নষ্ট হয়, দেখেন। মেয়েটি চলে যাওয়ার পর কোরবানি ঈদের দিন প্রথম কথা হয়েছে এবং সেই দিন ছেলেটি আবার শ্বশুর বাড়ি গিয়েছে। কিন্তু মেয়ের পরিবার এবং মেয়ের আচরণ একটু অন্যরকম, ব্যতিক্রম ভাবে কথা বলছে। মনে হচ্ছে ছেলেটি অপরিচিত কেউ বাসাতে এসেছে। বিকালে গিয়েছে, কোনো নাস্তা পানি নেই, ভালো মন্দ কথা নেই, এককভাবে বসে আছে, রুমে টিভি দেখছে। ঘটনাটি অন্যরকম লাগাতে সে তার পরিবারকে জানিয়েছে যে মা, আমি এখানে এসেছি, ভুল করলাম?
নাকি চলে আসবো? তো একটি পর্যায়ে ছেলেটির মনে হয়েছে যে আমি ঈদের দিন যেহেতু শ্বশুরবাড়িতে এসেছি, রাগারাগি হতে পারে, খারাপ বলতে পারে, আমি থেকে যাই। তো সে থেকে গেছে। পরদিন সকালে উঠে বিচার, মেয়ে কান্না করতে করতে বলছে যে আমাকে আমার স্বামী মারধর করেছে রাতে। মেয়ের গালে থাপ্পড়ের দাগ বসে আছে। ছোট্ট একটা মেয়ে, ক্লাস নাইনে পড়ে, সাদা গাল এবার লাল হয়ে আছে দাগ। আত্মীয় স্বজন সকলে ছিছাকারী, অপমান অপদস্থ, হাজার রকমের কথা। ছেলের পরিবারকে ডাকা হলো, বিচার বসানো হলো। বিচারে প্রথম সিদ্ধান্তই মেয়ে ওই ছেলেরা সংসার করবে না, ভাত খাবে না। এবং দ্বিতীয় সিদ্ধান্ত আসছে কাবিন নামার টাকা ব্যাক করতে হবে, আড়াই লক্ষ টাকা ব্যাক করতে হবে। চলে আসলো আরেকটি প্রশ্ন, তাহলে কি ছেলের কোনো সমস্যা আছে? চরিত্রে দাগ লেগে গেল। ওখানে বসে থেকেই কাবিন নামাতে সই করে দেনমোহরের টাকা কিভাবে শোধ হবে সেই স্ট্যাম্প পেপারে সই করে তালাক হলো। ছেলে যখন বাসায় ফিরে আসলো বউ ছাড়া, বন্ধু বান্ধব সবাই হাসাহাসি। আজকে দুই বছর পার হয়ে গিয়েছে, এখন অব্দি ওই ছেলের বিয়ে হচ্ছে না, এখন পর্যন্ত ওই ছেলের বিয়ে হচ্ছে না, তার চরিত্রে দাগ লেগে গেছে। যেই ছেলের বউ ভাত খায় না সে কি পুরুষ? যেই ছেলের বউ থাকে না সে কি ছেলে মানুষ? যেখান থেকেই মেয়ে পক্ষের লোক আসছে সেখান থেকেই নাক সিটকে চলে যাচ্ছে। একজন ছেলে মানুষ হয়েও আজকে সমাজে অবহেলিত, ছেলে মানুষ হয়েও আজকে সে ডিভোর্সি দাগ কপালে নিয়ে ঘুরছে। আমি আফসোস, ভালো ভালো ছেলেরা আজকে লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে। আর যারা ডেন্ডিখোর, যারা চুইংগাম খায়, জুতার আঠা খায়, যারা বাবার খায়, ভাই তাদের বইয়ের অভাব নাই, প্রেমিকার অভাব নাই, ভালোবাসার মানুষের অভাব নাই। সমাজে তারা ট্রেডমার্ক, ভাইরাল পারসন। আর যারা সহজ সরল, যারা নেশা করে না, কোনো রকম স্মোকিং করে না, কারোর সাথে গ্যাঞ্জাম করে না, সমাজ তাদেরকে কি বলে জানেন? বলে যে মাদি।
সহজ সরল। তাই আমার আফসোস হয়, আমি যখনই তাকে দেখি আমার কষ্ট লাগে এবং আমার নিজের কথা মনে পড়ে যে যারা সমাজে ভালো ছেলে আছে, ভদ্র ছেলে আছে, আসলেই কি সংসার জীবন তাদের জন্য না? মেয়েরা কি তাদেরকে ভালোবাসে না? মেয়েরা কেন কেন এমন করে? এই প্রশ্নের জবাব আমার কাছে নাই, আপনাদের কাছে যদি থাকে দিয়ে যাবেন। আর আমি রিকোয়েস্ট করব যে স্কুলের মেয়েদেরকে, ছোট মেয়েদেরকে, বয়সের থেকে অর্ধেক ব্যবধান এই ধরনের মেয়েকে বিয়ে করবেন না। কারণ তারা নিজের জ্ঞানে নয়, তারা পরিবারের জ্ঞানে চলে, তাদের খালার জ্ঞানে চলে, চাচির জ্ঞানে চলে, ভাবির জ্ঞানে চলে। ভাবি যদি বলে এই তোর বরের তো বয়স বেশি, ভাই সংসার ওখানেই শেষ। চাচি যদি বলে কিরে তোর বরের তো মাথায় চুল নাই, সংসার ওই দিনই শেষ। খালা যদি বলে হাসতে হাসতে কিরে তোর বরের তো ভুঁড়ি, ভাই ওই দিনই ডিভোর্স। এই সংসার আর হবে না। কারণ ওই মেয়ে এতটাই আবেগী, এতটাই বোকা, এতটাই সহজ সরল, এতটাই অজ্ঞ যে তার নিজস্ব মেধা নেই, নিজস্ব জ্ঞান নেই, নিজে না নিজে থেকে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না, মানিজ্যত সম্মান শেষ করবে। ওই মেয়ে ঠিকই কিন্তু বিয়ে হয়ে গেছে, প্রেম করে আরেক বিয়ে করে ফেলেছে। আসলে এই অভিজ্ঞতাগুলো আমার জীবনে অন্যরকম। আমি যখন এগুলো নিয়ে ভাবি তখন মেয়েদের উপর থেকে বিশ্বাস নষ্ট হয়ে যায়। আমি যখন এগুলো নিয়ে চিন্তা করি তখন মেয়েদের উপর থেকে সম্মান উঠে যায় আমার।